আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো অরিজিনাল জাম্বু কনডম। এটা হচ্ছে একটা জাম্বু কনডমের প্যাকিং, বা প্যাকিং অন্যরকম থাকতে পারে, ওটা কোনো প্রবলেম নেই, কিন্তু মেইন হচ্ছে প্রোডাক্টটা। দেখেন, এটা হচ্ছে একটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা হচ্ছে একটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এই কনডমটি আপনারা কেন পরবেন, কেন ব্যবহার করবেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন ব্যবহার করবেন। কারণ আপনার সাইজটাকে পরিবর্তন করে দিবে, লংজিভিটি বাড়িয়ে দিবে। কেন বাড়িয়ে দিবে সেই ব্যাপারে একটু শুনি। এটা থিকনেসটা অনেক মোটা, দেখেন থিকনেসটা অনেক মোটা থাকার কারণে এটা 5 মিলি মোটা। 5 মিলি মোটা থাকার কারণে আপনার সময় বেরিয়ে যাবে। কেন? কারণ পাতলা condom দিয়ে যখন আপনি ব্যবহার করবেন তখন এই চামড়ার সাথে চামড়া খুব কাছ থেকে ঘষা খায়। আর এটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার স্ক্যানটা আর ওনার স্ক্যানটা, আপনার স্ত্রীর স্ক্যান অনেকটা দূরে থাকবে, ঘর্ষণের ফলে অনুভূতি কম হবে, যার কারণে আপনার অতিরিক্ত সময় বেড়ে যাবে। তাছাড়া আপনার স্ত্রীকে অনেক বেশি আপনি আনন্দ দিতে পারবেন এই কারণে, কারণ এর মাথা দিয়ে 1.5 ইঞ্চির মতো ভরট আছে। আপনার সাইজটা যতটুকুই থাকুক তার থেকে আরও বেশি 1.5 ইঞ্চি বড় হয়ে যাবে এই কারণে। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা 8 ইঞ্চি সাইজের জাম্বু কনডম। এটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে অনেক বেশি সুখ দিতে পারেন। আপনি যদি চান যে আপনি বউকে বেশি ভালোবাসা দিতে, এক্সট্রা একটু বেশি বিনোদন দিতে, এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার 2 বছরের বেশি ব্যবহার করা যায়, 2 বছরের মতো ব্যবহার করতে পারবেন। আর এটার সাইজটা আমি আপনাকে দেখাই দিতে, দেখেন এখান থেকে মাপলে হয় এটা 8 ইঞ্চি, একটু বেশি হয়। এইখান দিয়ে যদি মাপি তাহলে আপনার হয় কত, 7 ইঞ্চি, ঠিক আছে, 7 ইঞ্চির একটু কম হয়, কিন্তু এটা তো উপরের সাইডে থাকে, যার কারণে এখানটা একটু বাঁকানো, আপনারা বুঝতেই পারতেছেন কেন। আর এটা পরার নিয়ম হচ্ছে, পরার নিয়মটা বা ব্যবহারের নিয়মটা, এটা এইভাবে ঠিক বলটিয়ে নেবেন। বলটিয়ে নেওয়ার পরে ঠিক এইভাবে জিনিসটা দিবেন, দেওয়ার পরে তারপরে এইভাবে কভারিং করে অন্তকোষটা এখানটা বের করে দিবেন এই জায়গাটা দিয়া, ঠিক আছে, এই জায়গাটা। তাইলে কি আপনার জিনিসটা লক হয়ে যাবে, আপনার ওই জিনিসটার সাথে লক হয়ে যাবে। এটাকে বলে লক ক্লাব, ঠিক আছে, জাম্বু কনডম। তো বন্ধুরা, আর এটা মাথার দিকে আমি একটু মাইপে দেখাইতেছি, দেখেন সব কিছুই আপনাদের বোঝার দরকার আছে। মাথার দিক দিয়ে আপনার হইতাছে পুরোপুরি 5 ইঞ্চি, 5 ইঞ্চি মোটা, ঠিক আছে। আর যদি এটা আমি গোড়ার দিকে মাপি তাহলে বন্ধুরা এটা আপনার আসে কত, 5.5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি। মানে এখন দেখা যাচ্ছে আপনার জিনিসটা যদি যাই থাকুক, এটা কিন্তু আরও ফুইলা আরেকটু মোটা হবে, পরার পরে অনেকটা মোটা হবে। তো বন্ধুরা, যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে। ওকে, ধন্যবাদ।